কলকাতা 24 নম্বর ওয়ার্ডে চলছে শান্তিপূর্ণ ভোট। কলকাতার 24 নম্বর ওয়ার্ডে ট্র্যাডিশন অনুযায়ী শান্তিপূর্ণ ভোট হচ্ছে। গণতান্ত্রিক পরিবেশে মানুষ নিজের অধিকার প্রয়োগ করছেন। 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পৌরমাতা ইলোরা সাহা নিজের ওয়ার্ডের বিভিন্ন জায়গায় পরিদর্শন করলেন। তিনি বললেন, এবারও মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে রায় দেবেন। তারা কয়েকটি অটো রেখেছে বয়স্ক মানুষদের বাড়ি থেকে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য। তিনি বলেন, আগামী 5ই জুন পরিবেশ দিবস, সেই কথাকে মাথায় রেখে আমরা ভোটারদের একটা করে গাছ উপহার দিচ্ছি।
নিজের ভোট নিজে দিয়েছি।
বিভিন্ন জায়গায় শুনছি নাকি মানুষজনকে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না।
না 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 না, সেসব বেকার কথা।
আমাদের 24 নম্বর ওয়ার্ডে এরকম হচ্ছে না, সব নিজে নিজে গিয়ে শান্তিভাবে থেকে ভোটটা দিয়ে আসছে।
কাজে যাচ্ছি, ভোট দিয়েছি, বাচ্চারা খেলছে যেমনি খেলছে, কিছু আমাদের পাতা অসুবিধা নেই। আমাদের বদি আছে, আমরা আছি, যে আমাদের দেখবো ওকে আমরা দেখবো, এটা ভেবে রাখবে। আর দুঃখ মুসাফিতে ওই থাকে আমাদের, আর কোনো থাকে না, সাথ দেয় না আমাদের, আমাদের ওই সাথ দেয়।
ম্যাডাম, আজকে সকাল থেকে কলকাতার বিভিন্ন জায়গায় ভোট চলছে, শুধু কলকাতা নয়, কলকাতা ছাড়াও আরো অনেক জায়গায় চলছে। আজকে এখানে ভোট এবং আপনি ভোট দিতে এসেছেন, এই যে আপনি ভোটটা দিতে গেলেন, কোনো কি সমস্যার মধ্যে পড়েছেন?
না না, কোনো সমস্যা খুব শান্তিপূর্ণ, খুব ভালো মতন ভোট দেওয়া হয়েছে।
কোনো সমস্যা, খুব এখানকার যে সিস্টেম আছে ওটাও ভালো।
হ্যাঁ,
এখানে আমাদের যে আমাদের মানে পুলিশ যে সিস্টেম আছে ওটাও খুব ভালো আছে, বাইরের কোনো অসুবিধা নেই, সব ঠান্ডা নিয়ে আসছে আমরা ভোট দিয়ে, কোনো অসুবিধা নেই।
মানে নিজেদের ভোটটা নিজেরাই দিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ঝামেলা নেই, শান্তিপূর্ণ, একদম ঠান্ডা।
কোনো ফোর্স নেই, কোনো রকমের শান্তভাবে এসেছি, শান্তভাবে এসে ভোট দিয়েছি, বাইরে কোনো কাছড়া নেই, ডিসিপ্লিন থেকে এলাম শান্তভাবে। এখানে পুলিশ প্রশাসন খুব ভালো, এখানকার সব বাসিন্দারা খুব ভালো, ভালো করে গিয়ে ভোট দিলাম, কোনো অসুবিধা নেই।
ভেতরে যে ভোটের ব্যবস্থা কিরকম?
এখানে ব্যবস্থাপনা খুবই সুন্দর, একদমই লাইনে কোনো গোলযোগ নেই, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং বাইরে লাইন করা হয়েছে, তারপর ভেতরে দুজন তিনজন করে ঢোকানো হচ্ছে, সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। নিজের ভোট নিজে দিয়েছি, সম্পূর্ণ নিজের।
আচ্ছা, এই যে আপনি বাড়ি থেকে এলেন ভোট গ্রহণ করতে, এখানে রাস্তাঘাটে কোনো রকম কোনো বাধা বিপত্তি কেউ
কোনো রকম ঝামেলা বা অশান্তি আমি পাইনি, আমি শান্তিপূর্ণভাবে বাড়ি থেকে এসেছি। প্রশাসনের দিক দিয়ে যথেষ্ট সাহায্য পেয়েছি।
ভোট দিয়েছেন তো?
হ্যাঁ, ভোট দিয়েছি।
তো আমরা সবাইকে জিজ্ঞাসা করছি যে এই যে আপনারা ভোট দিতে আসছেন, রাস্তাঘাটে কোনো সমস্যা বা
না? কোনো, আমি সোদপুর থেকে এখানে ভোট দিতে এসেছি, কোনো সমস্যা নেই। রাস্তাঘাটে বাসে এসেছি, কোনো সমস্যা নেই, বরঞ্চ শান্তিপূর্ণভাবে ভোটও দিয়েছি, নিজের ভোট নিজেই দিয়েছি।
সম্পূর্ণ ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, হচ্ছে, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই কোথাও, শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি।
পূর্ণ ভোট 24 নম্বরে হচ্ছে। আমরা নির্বাচন কমিশনের যা নিয়ম মেনে সকাল থেকেই ভোট হচ্ছে। অশান্তির তো কোনো কারণ নেই, মানুষ আগে থেকেই ভেবে নিয়েছে তার রায়টা কার পক্ষে যাবে। তো আজকে সকালবেলা ওয়েদারও ভালো, আমাদের এখানে সমস্ত ভালো পরিষেবা। এবারে যেরকম কোনো বুথ দোতলায় হয়নি, সব গ্রাউন্ড ফ্লোরে। বয়স্ক মানুষ যাদের একটু শারীরিক সমস্যা আছে তাদের জন্য এটা খুব ভালো হয়েছে। খুব সুন্দরভাবে ভোটিং প্রসেস চলছে এবং আমরা খুব আশাবাদী যে এবার ভোট পুরোটাই আমাদের পক্ষে যাবে এবং মানুষ যেভাবে সারা বছর তৃণমূল কংগ্রেসকে পাশে পায়, রায় এবার আমাদের পক্ষেই যাবে।
দিদি, যেরকমটা দেখতে পেলাম যে আজকে সকাল থেকে বিভিন্ন বিভিন্ন জায়গায় আপনি ছুটে গেছেন এবং মানুষ যাতে শান্তিভাবে ভোট দিতে পারে, যাতে কোনো প্রবলেম না হয়, সেই জন্য বরাবর প্রত্যেকবারের মতো যেরকম আপনি ওয়ার্ডের মানুষের পাশে থাকেন, সেরকম আজকে এই যে আজকে ভোট চলছে, ভোটের দিন আপনি তাদের পাশে আছেন, কি বলবেন এই যে
হ্যাঁ হ্যাঁ, না এটাও তো একটা আমাদের কাজের মধ্যে পড়ে না যে আমরা যেমন কিছু এলাকায় কিছু অটো রেখেছি, বিভিন্ন জায়গায় যারা বয়স্ক মানুষ, যাদের একটু শারীরিক সমস্যা আছে, তারা যাতে একটু ভালোভাবে অটোয় করে বুথ পর্যন্ত পৌঁছাতে পারে। তারপরে ধরুন যারা এখান দিয়ে যাচ্ছে ভোটদান করতে, তারা এখানে এলে একটু ছায়ায় বসছে। আর আমরা আজকে সামনে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেটাকে সামনে রেখে একটা ছোট্ট ভোটারদের একটা গাছ উপহার দিচ্ছি, যাতে আমাদের তো গাছটা খুব দরকার। কলকাতা শহরের যে অবস্থা, বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ সচেতনতামূলক একটা প্রচার। এবং যারা গাছ নিচ্ছে দেখুন ওখানে ওরা সাইনও করছে মানুষ, যে সবাইকে একটা সই স্বাক্ষরের একটা ব্যবস্থা রাখা হয়েছে। খুব সুন্দর, মানে একদম গণতন্ত্রের উৎসবের মেজাজে ভোটদান পর্ব চলছে 24 নম্বর ওয়ার্ডে। এবং যত বেলা বাড়ছে ভিড়ের ঢলটাও আস্তে আস্তে বাড়ছে, তো তাও আমরা একদম নিশ্চিত যে আমাদের তৃণমূল কংগ্রেসের জয় হবেই হবে।
দিদি, সকাল থেকে বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি তৃণমূল কর্মীরা নাকি পকেট জাম করছেন, মানুষজন নাকি কিছু কিছু জায়গাতে বাড়িতে নাকি বেরোতে পারছেন না, তাদের এটা দাবি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মীরা করছেন। তো কি বলবেন এই ব্যাপারে? পকেট জাম করছে, বাড়ি থেকে নাকি মানুষজনকে বেরোতে দিচ্ছে?
আমি সেরকম কোনো খবর পাইনি, আমার এখানে তো কোনো জ্যামের ব্যাপারই নেই, বরঞ্চ এটা একটা বাণিজ্যিক এলাকা, অন্য সময় ট্রাফিক জ্যামে লোক চলতে পারে না। আজকে রাস্তাঘাট এতটাই ফাঁকা, খুব সুন্দরভাবেই চলছে। জানি না কোথায় কি হচ্ছে, আমি নিজের এলাকা নিয়ে ব্যস্ত, অন্য এলাকার খবর বলতে পারবো না।
আর এই যে গাছ দেওয়ার, মানে যে সমস্ত ভোটাররা ভোট দিচ্ছেন তাদেরকে যে গাছ দেওয়ার যে এই আইডিয়াটা, এটা কি শুধুমাত্র আপনার তরফ থেকে করা হয়েছে না তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
এটা আমার তরফ বলে কিছু না, এটা পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী একটা ক্লাব, সেই ক্লাবের তরফ থেকে করা হয়েছে মানুষকে একটু পরিবেশ সচেতন করার জন্যে। এবং আজকে এলাকার সব মানুষ নামবে রাস্তায়, ভোটটা দিতে যাবে, তাই জন্যে প্রত্যেককে আমরা পাবো, ওই জন্য আজকে আমরা একটা সচেতনতামূলক প্রচার ক্লাবের তরফ থেকে এটা করা হয়েছে। এটা আমি কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নয়, পুরোটাই না।
কি প্রত্যেক বছরই কি এরকম কর্মসূচি নেয়?
আমরা নিই তো 5ই জুন প্রত্যেক বছর কিছু না কিছু হয়, কখনো বৃক্ষ দেওয়া হয়, গাছ দেওয়া হয়, কখনো প্লাস্টিক ব্যবহারের বিরোধিতা করে আমরা কাপড়ের ব্যাগ দিয়ে থাকি, কখনো বৃক্ষরোপণ হয়, নানান রকম বিভিন্ন প্রোগ্রাম হয়। তাই আজকে আমি এলাকার সব মানুষকে পাবো, সেই জন্যে আমরা 5ই জুনকে সামনে রেখে আজকে সেই অনুষ্ঠানটা একটু করে ফেললাম। প্রার্থীও এসেছিলেন আমাদের এই অঞ্চলে কিছুক্ষণ আগে, তো উনিও সব ওনার পুরো কনস্টিটিউয়েন্সি ঘুরে দেখছেন, আমাদের এই 24 নম্বর ওয়ার্ডও উনি ঘুরে দেখে গেলেন। দেখুন, আমাদের এখানে পোলিং একটু কম হয়, আমাদের এখানে 42-45% পোলিং হয়। হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই আমরা লিড দেবো, এটাই আমরা আশা রাখছি, এবং আমরা গতবারের থেকে মার্জিনও বাড়াবো, এটার ব্যাপারেও আমরা আশাবাদী। মমতা ব্যানার্জির উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রীর প্রকল্প, এগুলো তো আছেই। তার সঙ্গে সঙ্গে 365 দিন যে মানুষকে পরিষেবা আমরা দিয়ে থাকি, কোভিড হোক, আমফান হোক, দুদিন আগে রামেলা হয়ে গেল, মানুষ তো সেগুলো চোখের সামনে দেখছে। এখানে কোনো মিথ্যাচার নয়, আমরা যেটা বলি সে কথাটা রাখি। আর কোনো ধর্মের জিগির তুলে রাজনীতি নয়, কোনো ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে ভোটের সমীকরণ আলাদা করা নয়, একদম মানুষের পাশে থেকে সারা বছর কাজ করে যাওয়া আর উন্নয়নকে হাতিয়ার করেই আমরা এগিয়ে চলেছি। তা মানুষের আশীর্বাদ নিশ্চয়ই থাকবে আমাদের সপক্ষে এবং জিত নিশ্চিত।